আজকে আরো চমক আছে, আজকে ফ্লেকভি আছে এবং হাসা ভুট্টি আছে, ফ্লেকভি গাভী বাচ্চা আছে, সব কোয়ালিটি গরু আছে।
এটা হলো আমি গত পর্বে দেখাইছিলাম, এটা একটা দানব আকৃতির একটা ফ্লেকভি সার।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সন্ধান মিডিয়ার আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। অবস্থান করতেছি রকি ডেইরি ফার্ম। তো রকি ডেইরি ফার্মের মালিক রকি ভাই, ওনার সাথে সরাসরি আজকে কথা বলবো, দেখি কেমন জাতমানের গরু রাখছে আর কেমন টাকা হলে এগুলা বেচা বিক্রি করবে, কিভাবে আপনারা এগুলা ক্রয় করতে পারবেন, এসব বিষয়ে বিস্তারিত জানবো রকি ভাইয়ের কাছ থেকে। রকি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান,
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন? আসলে ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। জি জি
আচ্ছা, তা মূলত গত একটা প্রোগ্রামে কিন্তু দৈত্য আকারের একটা গরু আসলে দেখাইছিলাম, তো এই প্রোগ্রামে আবার কেমন ধরনের গরু রাখছেন?
জি জি। আজকে আরো চমক আছে, আজকে ফ্লেকভি আছে এবং হাসা ভুট্টি আছে, ফ্লেকভি গাভী বাচ্চা আছে, সব কোয়ালিটি গরু আছে।
হ্যাঁ, আমরা মূলত জানি যে রকি ভাইয়ের কাছ থেকে কিন্তু যার যেরকম চাহিদা সেরকম কালেকশন কিন্তু রকি ভাইয়ের কাছে একমাত্র আমরা দেখতে পারি।
জি জি জি
আসলে গরিব মানুষ বলুক বা ফ্রিজিয়ান হোক, ফ্লেকভি হোক, ব্রাহ্মা, শাহিওয়াল, সব ধরনের গরু কিন্তু জাতমান কোয়ালিটি নিয়ে আপনি কাজ করে থাকেন।
জি জি, সব আইটেমটা নিয়ে কাজ করি, সবাইকে নিয়ে কাজ করি। এক কথায় আমার কাছে আসলে কেউ নিরাশ হবে না, সব কোয়ালিটির গরু, সব রকম পছন্দের গরুই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কেমন ধরনের গরু দেখতে পাচ্ছেন?
জি, আজকে গাভী দেখাবো, ফ্লেকভি গাভী বাচ্চা আছে, বুট্টি আছে, জোড়া একটা বুট্টি আছে প্যাকেজ, এবং ফ্লেকভি সার আছে, সবগুলোই দেখাবো।
আচ্ছা আচ্ছা, সবগুলাই থাকতেছে।
জি,
এগুলা কালেকশন করবে কিভাবে দর্শক ভাইরা?
কালেকশন সরাসরি সরজমিনে এসে দেখে নিতে পারবে এক, প্লাস যারা আসতে পারবে না, যাদের আসা সম্ভব না, সময় কম, যারা বাইরে থাকে তাদের জন্য আমরা অনলাইন ভিত্তিক সেবা রাখছি।
হ্যাঁ
সরাসরি খামারে আসার না কারণে তারা সরাসরি ভিডিওতে দেখবে, দাম দর করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে খামার অ্যাকাউন্টে আমরা তার বাড়িতে রাখাল দিয়ে গাড়ি দিয়ে পৌঁছাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, নিজেদের দায়িত্ব মতন আপনারা ওইখানে পৌঁছায় দিয়ে থাকেন।
জি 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 জি,
আসলে সেক্ষেত্রে যদি কোনো রকম গাড়ি যাবার সময় সেক্ষেত্রে কোনো যদি অসুবিধা হয়ে থাকে সেটা ড্রাইভার আসলে কে নেয়?
সেটা ড্রাইভার তো আমরা নেই, কারণ আল্লাহর রহমতে এ যাবৎ আমরা ব্যবসা করতে আজ প্রায় দশ বছর, আশা করি এরকম কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ, হয় নাই।
আর আমরা যেভাবে আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা করে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
আশা করা যায় হবে না আল্লাহর রহমতে।
জি জি
আচ্ছা, তো চলেন শুরুতে আর কথা বাড়াবো না, সেই এক এক করে সেই জাতমানের গরুগুলো আমরা দেখতে থাকি।
ঠিক আছে।
রকি ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, আসলে গাভী বাচ্চা সম্পর্কে বিস্তারিত আমাদের একটু বলবেন, কি জাতমানের গাভী বাচ্চা এটা?
এটা হলো ফ্লেকভি গাভী। গাভীটা ফ্লেকভি বকনা থেকে গাভী হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা,
আর গরুটা আজকে বাচ্চা দেওয়ার বয়স আপনি আট দশ দিন।
আট দশ দিন হচ্ছে এই বাচ্চার বয়স।
হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, গাভীটা প্রথম দাঁত দুইটা তো নাকি?
জি, দুইটা দাঁত। এবং বাচ্চাটা হলো ফ্লেকভি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা আসছে।
জি
যাক মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা কিন্তু দ্রুত আসলে এইসব বাচ্চাকে যদি দুধ খাওয়ানো যায় দ্রুত গ্রোথশীল হয়ে থাকে।
জি জি জি।
আচ্ছা, তো এই গাভীটার থেকে এখন দুধ কেমন পাচ্ছেন? আসলে যেহেতু অল্প দিন বয়স।
গাভীটার থেকে জি জি গাভীটার থেকে বর্তমানে দুধ বারো তেরো লিটার দুধ আসতেছে লিগেল। আর গরুটার বাচ্চা ধরতেছি না এখনো, বাচ্চা যেহেতু ছোট, গরুটার দুধ আসা এখনো সময় আছে, যেহেতু এখনো দশ পনেরো দিন সময় আছে পরিপূর্ণ দুধ নামতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাতে পরিপূর্ণ দুধ আসতে এটা আপনার ব্যবসার লাইফ থেকে আপনি একটা ধারণা দিতে পারবেন।
ফ্লেকভি গরু তো মিনিমাম পনেরো ষোলো লিটার আঠারো লিটার এরকম দুধ আসে, এগুলো সবাই জানে।
হ্যাঁ
এটা ভালো পার্সেন্টে ফ্লেকভি বকনা থেকে গাভী হয়েছে, ফ্লেকভি গাভী ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ
এখন এই গরুটা দর্শক যে দেখবে তারা দেখলেই বুঝতে পারবে জাতমান কি আর বাচ্চার কোয়ালিটি কি।
হ্যাঁ,
এবং গাভীটাও খুব ভালো পার্সেন্টের একটা গাভী ফ্লেকভি।
তবে এখন আপনি গ্যারান্টি দিবেন না দুধের দিক দিয়ে?
না, দুধের এগুলো গ্যারান্টি যেহেতু এখনো সময় আছে, পরিপূর্ণ দুধ নামে নাই, গ্যারান্টি দুধ দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
আর এই সমস্ত গরুতে দুধ আশা করা যায় যে কোয়ালিটি অবশ্যই দুধ হবে সতেরো আঠারোটা।
আচ্ছা, সতেরো আঠারোটা দুধ হবে। আর তারপরেও যে কোনো দর্শক যেহেতু দুধের গাভী, আপনারা চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে।
জি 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 জি। মূলত এগুলা জাত উন্নয়নমূলক গরু, এগুলোতে যা দুধ পাবে তাই বোনাস, আর প্লাস পাশাপাশি একটা ভালো মানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তারপরে হচ্ছে ফ্লেকভি গরু তো এমনিতেই হচ্ছে আপনার সব দিক দিয়ে পারফেক্ট হয়ে থাকে, দুধ এবং মাংসের দিক দিয়ে।
হ্যাঁ, এটা হলো থ্রি পারপাস কাউ। এটা দুধ, মাংস আপনার এবং জাত উন্নয়নের জন্য সারা বিশ্বে এটা হলো এই পরিচিত।
হ্যাঁ,
এবং এই গরুটা সব ধরনের আবহাওয়াতে অ্যাডজাস্টফুল।
সেট হতে পারে। হ্যাঁ, তো এই গাভী বাচ্চার দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এই গাভীটা কোনো দর্শক নিলে আমি দামটা রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি, কিছু আলোচনা করে নিতে পারবে।
দর্শক ভাই এখান থেকে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
আহামরি দাম না, এই ধরনের একটা বকনার দামই ভালো মানের ফ্লেকভি বকনা ষাঁড় বাচ্চার দামই প্রায় দুই আড়াই লাখ টাকা পড়ে।
হ্যাঁ,
সেক্ষেত্রে গাভী বাচ্চা পাচ্ছে এখানে, তারপরেও কিছু আলোচনার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার।
জি,
এটা একটু সাইড করে দেন। দ্বিতীয় নাম্বারে যায় মাশাআল্লাহ আরো একটা সুন্দর গঠনের একটা গাভী নিয়ে আসছেন। এটা আবার কি জাতমানের?
এটা ফ্রিজিয়ানের পেটে একটি ফ্লেকভি বাচ্চা আছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও গাভীটা আপনার বাচ্চাটার বয়স এক দেড় মাস। আর বাচ্চাটা খাওয়া প্রায় শিখেই গেছে, কিছুটা খাওয়া শিখে গেছে।
হ্যাঁ, মানে এখন দুধের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে কিছুটা বাইরের খাবারটাও শিখে গেছে, সেই ক্ষেত্রে দুধটা এখন কিন্তু কমই লাগবে বাচ্চাটার।
তো হুম, জি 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 জি।
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কেমন এখন?
গাভীটার দাঁত বয়স এখন চারটা, আর গাভীটা দ্বিতীয়বারে বাচ্চা দিছে। এটা দুধও হবে প্লাস বাচ্চা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, সব দিক দিয়ে এটা গাভীটাও বড় গাভী।
পারফেক্ট একটা আসলে।
জি জি, সেম সেম দুটা গাভী প্রায় সমান সমান বড় বডির গাভী।
আচ্ছা, তো এই গাভীটার থেকে এখন আপনি দুধ কেমন কি পাচ্ছেন?
এটা আপনার পনেরো ষোলো লিটার দুধ আসতেছে।
পনেরো থেকে ষোলো লিটার দুধ এখন আপনি পাচ্ছেন।
জি জি,
আর দর্শক ভাইরা ষোলো লিটার পর্যন্ত যেহেতু রকি ভাই পাচ্ছে, আপনারাও চেষ্টা করবেন ফার্মে এসে দেখে তারপরে কালেকশন করার জন্য।
হ্যাঁ, গাভী দেখে দুধ দেখে নিয়ে যাবে। আর বাচ্চাটা যেহেতু ষাঁড় বাচ্চা, এগুলো কিছু দুধ খাওয়াবে, যদি খাওয়ায় তাহলে দুধটা বা এরকম মানে কম খাওয়াইলে এরকম পাবেন, যদি দুধটা খাওয়ায় একটু কম আসবে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই গরু তো এমনি বাচ্চাগুলো দুধ বেশি খাইলে এমনি গরু ভালো চলে আসবে।
জি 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 জি।
তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম চাচ্ছেন ভাই?
এইটার গাভী প্যাকেজের দামটা চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম বিক্রি হিসাবে দাম বলতেছি, আহামরি দাম চাচ্ছে না, সামান্য কিছু সম্মান হিসাবে দাম কমাবো।
আচ্ছা, সামান্য কিছু সম্মানী নিয়ে আসলে করে সম্মানী করে আসলে গরুটা বেচা বিক্রি করা হবে।
জি জি জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। আর তিন নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, আসলে দেখতে শুনতে কি বলবো ভাই, নিজেরই একটা আমার প্রোগ্রামে কিন্তু একটা দেখাইছি এই গরুটা, আহ বিশাল আকৃতি।
হুম।
এখন আহ সরজমিনে এসে দেখলে যে কেউ রেখে যাবে না এই গরুটা ভাই। আমাকে একটু আবারও বিস্তারিত গরুটা সম্পর্কে জানাবেন।
জি ভাই। ভাই এটা হলো আমি গত পর্বে দেখাইছিলাম, এটা একটা দানব আকৃতির একটা ফ্লেকভি ষাঁড়, সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
হ্যাঁ,
হাইট আপনার ষাট ইঞ্চি প্লাস আছে, প্লাস আপনার ওজন আছে প্রায় সাড়ে সাতশো কেজি।
আচ্ছা আচ্ছা
এখনও গরুটা পরিপূর্ণ রেডি হয় নাই, তৈরি হচ্ছে মাত্র।
আচ্ছা
গৃহস্থ বিক্রি করছে বিপদে পড়ে, আমরা নিয়ে আসছি কিনে, সামান্য লাভ হলে আমরা বিক্রি করবো। তো গত পর্বে আমার প্রোগ্রামে দেওয়া ছিল গরুটা তিন চার জনের সঙ্গে বেশ ভালো একটা দাম দর বিক্রি হয়ে গেছিলো। আমি কারোর থেকে বায়না পাইনি, ফাইনালি আমি বিক্রি করতে পারি নাই গরুটা, মানে টাকা ধরতে পারি নাই, বায়না কমপ্লিট, মানে কেউ দেয় নাই, দাম দর সব কিছু ফাইনালি হয়েছিল মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, মানে একই রেট একজনের সাথে আসলে কথা হয়নি।
তো হ্যাঁ, আর আসলে তো বড় গরু সহজে এখন মানে অনেকে ভয় পায় নিতে, কিন্তু সামনে ভালো বাজার আসতেছে, কারণ নতুন একটা সরকার গঠন আমাদের দেশের সামনে অবশ্যই হবে।
হ্যাঁ
তো সরকার গঠন যখন হয়ে যাবে পরিপূর্ণ, আমাদের বাজার আবার ব্যবসায়ীরা সবাই চাঙ্গা হয়ে যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো বড় গরু নিয়ে ভয়ের কিছুই নাই, আল্লাহর রহমতে এই ধরনের গরু এখন যে চিপ রেটে যে ধরনের দামে পাবে, আমি আজকে যে দাম বলে দেবো, গত সব পর্বে আলোচনা ছিল, আজকে একদম আমি সীমিত দাম বলে দেবো যাতে দর্শক নিতে পারবে এবং এটা নিয়ে লালন পালন করে লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে এই জাতমানের গরুগুলা এমনিতেই দাঁত কি ভাঙছে এখন?
জি জি, হ্যাঁ, দুইটা দাঁত হচ্ছে ভাঙে। এটা হিউজ আকৃতি, বড় আকৃতি হয়, টন প্লাস ওজন হবে এগুলা। এগুলা ডাবল বডির গরু, যেগুলো আপনি ফ্লেকভি দুই ধরনের, সিঙ্গেল বডি যেগুলো আমাদের দেশি আবহাওয়া ওয়েদারে যেগুলো দেশির পেটে থেকে হয়, আর এটা হলো ডাবল বডির, এগুলো ফ্লেকভির পেট থেকে ফ্লেকভি বাচ্চা হয়েছে, এগুলো ডাবল বডি, পরিপূর্ণ গ্রোথ আসবে।
হ্যাঁ, তা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি।
এ ধরনের গরুতে কোনো ধরনের আপনার ভয়ের কিছু নাই। আর সর্বোচ্চ মান কোয়ালিটি আছে। দামটাও আমি আজকে এমন দাম বলে দেবো দর্শককে যে দামটা পাবে সেটাই লিগেল বলে দেবো।
আচ্ছা, লিগেল দামটা কেমন থাকবে সেক্ষেত্রে ভাই?
আসলে এগুলো চাইলে সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ টাকাও দাম চাওয়া যায়, সেই ধরনের জায়গা আছে, সেই ধরনের গরু।
না, চাওয়ার জায়গা আছে, শুধু চাইলেই তো আর হবে না।
ওই রকম দাম চাবো না, একদম আজকে ন্যায্য বিক্রির দাম বলে দেবো সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা আপনি একটা দাম নির্ধারণ করে রাখছেন।
জি জি, বিক্রির দাম বলে দিচ্ছি সাড়ে পাঁচ লাখ টাকা হলে বিক্রি করে দেবো।
দর্শক ভাই এখান থেকে দর্শক ভাই আবার একটু আলোচনা করতে পারবে তো নাকি?
হ্যাঁ, আলোচনা বলতে সে আমি সম্মানে যেটুকু করে দেবো, আমি বিক্রি দামে বলছি সম্মানের সুযোগ আছে, এটা আগে আমি সম্মানই করে দেবো।
আচ্ছা,
আর গরুটা আমি বিক্রি করবো এই জন্য বিক্রি দামই বলছি, ধোঁয়াশা রাখি নাই। আর অনেকে অনেক ধরনের দাম ভাব বিভ্রান্তি ভয় পাইছে, এই কারণে অনেকে হুম অনেকে গরুর জন্য দাম বলতে চাচ্ছে না কিংবা দাম বলতে পারতেছে না, অনেকে ভয়ে ফোন দিচ্ছে না কি দাম চাবে।
হ্যাঁ, একবার আসলে বিভ্রান্তি যেহেতু আসলে হয়েছে
আসলে আমি আজকে বিক্রি দাম বলে দিলাম, অল্প রেটে অল্প সময় বিক্রি করবো, এই কারণে আজকে যারা নিবে ভাগ্যবান। কারণ এই গরুটা সরজমিনে বাস্তবে না আসলে তাকে ফোনে বোঝানো যাবে না ভাই, বড় গরু ফোনে কখনো বোঝানো যায় না।
না, আসলেই না,
আর এই গরু নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই, আসলে সে গরু একশো একশো সে নিবে।
সরজমিনে আসতে হবে। গরুর কাছে দাঁড়াইলে তার অবশ্যই গরুর প্রেমে পড়ে যাইতে হবে।
জি জি জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, এটা একটু সাইড করে দেন। চলেন পরবর্তী যে গরুগুলা নিয়ে আসছেন সেগুলাই এক এক করে দেখতে থাকি।
ঠিক আছে।
রকি ভাই, কিছুক্ষণ আগে দানব আকৃতির গরু দেখছি, এখন আবার নিয়ে আসছেন একদম ছোট্ট গরু। ভাই, এগুলো আসলে কি জাতমানের গরু নিয়ে আসছেন?
এটা হলো হাসা ভুট্টি। এ ধরনের ভুট্টি গরু অনেকে চায়, পায় না। আসলে এই ধরনের গরুগুলো আমি পাইছি, একটা বকনা একটা ষাঁড়, অনেকে জাত উন্নয়ন করতে চায় এই ধরনের গরু দিয়ে আমার ব্রিডিং পারপাস করে। দুইটা গরুতেই দুই দাঁত, দুইটাই অ্যাডাল্ট হয়ে গেছে, দুই দাঁত।
দুইটাই দুই দাঁত করে। হ্যাঁ
এখন পরিপূর্ণ বডি তৈরি হবে। গৃহস্থ বাড়িতে এগুলা পরিপূর্ণ যত্ন পায় নাই বিধায় এই অবস্থা।
হ্যাঁ,
আমার কাছে আনছি একটার দুই সপ্তাহ বয়স আর একটার আপনার এই সবে মাত্র আনা। তো এটা পরিচর্যা এক মাস হলে এর পরিপূর্ণ শরীর গঠন হয়ে যাবে, এক দুই মাসে গোল হয়ে যাবে।
আচ্ছা, গোল হয়ে যাবে তখন দেখতে শুনতে কিন্তু খুবই সুন্দর লাগে এই গরুগুলা।
এখন বাড়ন্ত সময় এই ধরনের গরুতে কোনো সময় লস হয় না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
জি হ্যাঁ
সৌন্দর্য প্রিয় যারা শখিন লোক, তারা এই ধরনের একটা খামার এক সাইডে ফেলাই রাখবে, এগুলি জাত উন্নয়ন করে বুট্টি থেকে বুট্টি হবে।
হ্যাঁ,
এর ব্রিডিং পারপাস অন্য সারও লাগবে না, বুট্টি সার দিয়ে বুট্টি বকনা প্রযোজন করে, মেল ফিমেল দুটাই আছে।
যেহেতু দুইটাই আছে, জোড়া আছে।
তো এই কারণে শখের গরু, এটাতে কোনো লস নাই।
হ্যাঁ, এখানে তো আর
এ ধরনের দুটা গরু আমার শখ, নিজেও দেখে আমার পছন্দ হয়েছে, এই কারণে আমার দুটা গরু সংগ্রহ করা।
আচ্ছা
দর্শক নিলে আমার থেকে এই দুটা গরু নিতে পারবে।
আচ্ছা, এই দুইটা তাহলে এখন খাবার দাবারেও মাশাআল্লাহ সুস্থ সবল আছে তো।
জি জি,
আচ্ছা, তো এই দুইটা যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
দুটা গরু কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, আমি দুটা গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো জোড়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি একটা জোড়ায় দাম নির্ধারণ করছেন।
জি জি জি,
আচ্ছা দর্শক ভাই এখান থেকে আপনার সাথে একটু আলোচনা করে
হ্যাঁ সম্মানে একটু করা যাবে, সম্মানে হলে কিছুটা করে আমি দিতে পারবো, সমস্যা।
বেচা বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা, সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে দেখাইছেন রকি ভাই। পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
zero one nine two zero double five double four nine one.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা চাইলে রকি ভাইয়ের সাথে যোগাযোগ করে ফার্মেও চলে আসতে পারেন। এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন।
জি জি।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলো আজকে দেখালেন রকি ভাই, ভালো লাগলো। তো ভালো থাকবেন আপনিও। এখানেই বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।